মায়ের কোলে তিনজন শিশু কথা বলেছে দুধ খাওয়া অবস্থায়। তার একজন হচ্ছেন ঈসা। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে কথা বলেছেন। ওয়াকানা রাজুলুন ফি বানি ইসরাইল ইকালু লাহু জুরাইজ। হাজার হাজার বছর আগের কাহিনী। এক লোক ছিল যার নাম ছিল জুরাইজ। ওয়া ইসাল্লি ফি সাওমাতিহি, সে তার গির্জা ঘরে ইবাদত করছিল। ফাজাআত উম্মুহু, তখন তার মা তার কাছে আসলো। ফাদাতহু, মা ছেলেকে ডাকলো। ফাকালা, সে বলতে লাগলো, উজিওয়া উসল্লি, আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না আমি সালাত আদায় করব। আমি মায়ের ডাকে সাড়া দিব না আমি সালাত আদায় করব। দেরি হয়ে গেল। মা বদদোয়া করলেন, আল্লাহুম্মা লা তুমি থাতাতুরে হজুহাল মুমেশা, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না যতদিন পর্যন্ত বদ মহিলার মুখ না দেখেছে, যতদিন পর্যন্ত বদ মহিলার সাথে তার দুর্ঘটনা না ঘটেছে, ততদিন পর্যন্ত এই ছেলের যেন মরণ না হয়। এই কথা বলে মা চলে গেল। ফাতারাজাত লাহু, ইতিমধ্যে একজন মহিলা তার পাশে চলে আসলো। ফাতাকাল্লামাতহু, মহিলা তার সাথে জেনার ব্যাপারে কথা বলল। ফাবা, সে অস্বীকার করলো, ছি ছি ছি, তুমি আমার সাথে জেনার কথা বলো, এটা হতে পারে কি করে? ফাতাতির রাইয়া, মহিলা একটা রাখালের কাছে আসলো। ফাম কানাথু, তাকে চেপে ধরলো, চেপে ধরে তার সাথে অশ্লীল কাজ করলো। ফাওয়ালাদাত গোলামান, এতে মহিলা একজন বাচ্চা জন্ম দিল। যখন বাচ্চা জন্ম দিল, মহিলা বলে দিল, হাজা মিন জুরাইজ, এই বাচ্চা হচ্ছে জুরাইজের সন্তান। ফাতাহু, জনগণ তার পাশে আসলো। ওয়া কাসারু সামাতাহু, জনগণ এসে তার গির্জাঘরকে খাম করে দিল, ধুলা ধুলা করে দিল। ওয়ানজালুহু, তারা তাকে টেনে হিঁচড়ে রাস্তায় নামিয়ে দিল। অসভ্যহ, অকথ্য ভাষায় গালি দিল, যার যা মনে লাগে। ফাকামা ওয়াতাওয়াদ্দা, জুরাইজ দাঁড়ালো, ওযু করলো। ওয়াসাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো। ওয়া তাল গোলামা, এ দুধের বাচ্চার কাছে আসলো। জুরাইজ দুধের বাচ্চাকে বলল, মানাবুকা, হে গোলাম বলো তোমার বাপকে। দুধের বাচ্চা বলল, আবি আর রাই, আমার পিতা হচ্ছে রাখাল। জনগণ বলল, নাবনি সমাতা কাবি যাবে, জুরাইজ তোমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। কালা লা ইল্লা বিত্তিন, না আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, যা ছিল তাই করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এ দেখেন আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসার কিছু নমুনা আপনার সামনে পেশ করছিলাম।